সবক নং 58, নামাজের জিকির সময়ের অর্থ অবারকাতু এবং তাহার বরকতসমূহ। আসসালামু আলাইনা, সালাম হোক আমাদের উপর, ওয়ালা ইবাদিল্লাহি এবং আল্লাহর বান্দাদের উপর। নামাজের সুন্নত: মহিলারা ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখবে। পুরুষদের মতো কনিষ্ঠ আঙ্গুলি ও বৃদ্ধ আঙ্গুলি দ্বারা হাতের কবজায় গিরা দিয়ে হাত বাঁধবে না। রুকুর মধ্যে মহিলারা কম ঝুঁকবে। রুকুর মধ্যে উভয় হাতের আঙ্গুল মিলিয়ে হাঁটুর উপর রাখা। পুরুষদের মতো আঙ্গুলগুলি ছড়িয়ে হাঁটু না ধরা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন। সুদের লেনদেনে সাক্ষী হওয়া, মিথ্যা বলা, আমানতের খেয়ানত করা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। প্রত্যেক গুনাহের কাজে আল্লাহর কোনো না কোনো অভিশপ্ত দুশমনদের ওয়ারিশ সত্য। পাপী ব্যক্তি যেন আল্লাহর অভিশপ্ত কওমের ওয়ারিশ হয়ে যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করবে, তাদের স্বভাব চরিত্রের পোশাক পরিচ্ছদ অনুকরণ করবে, তার গণনা ওই কওমের সাথে হবে। অতএব অতি সত্বর তওবা করা প্রয়োজন। গুনাহগার ব্যক্তি আল্লাহর নিকট সম্মানহীন ও অতি জঘন্য ও হীন হয়ে যায় এবং মাখলুকের নিকটও তার কোনো মান মর্যাদা থাকে না। যদিও লোকেরা তার দুষ্কর্মের ভয়ে অথবা কোনো প্রলোভনে তার সম্মান করে, কিন্তু কারো দিলে তার আজমত থাকে না। গুনাহের অশুভ ক্রিয়া বদভক্তি ও শুধু গুনাহগারের উপরে সীমাবদ্ধ থাকে না, বরং তার ক্ষতি অন্যান্য সৃষ্টির উপরও পতিত হয়, যার কারণে জীবজন্তুরাও পর্যন্ত ওই ব্যক্তির উপর লানত করে, অভিশাপ করে। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। নেক আমল করার বরকতে মৃত্যুর সময় ফেরেশতাগণ জান্নাত ও জাহান্নামের ভিতর সমূহের ও আল্লাহ তাআলার সন্তুষ্টি খোঁজ খবরই শোনান। কোন কোন ইবাদতের মধ্যে এমন ক্রিয়া রয়েছে যে যদি কোনো ব্যাপারে দিলের মধ্যে করা বা না করার মধ্যে স্থির সিদ্ধান্ত পৌঁছাতে খটকা দেখা দেয়, তা দূর হতে থাকে এবং যে কাজ করলে সম্পূর্ণ মঙ্গল এবং ক্ষতির কোনো আশঙ্কা নেই, সেই দিকে মনের গতি স্থির হয়। যেমন ইস্তেখারাজ নামাজ পড়ে দোয়া করলে এরূপ হয়ে থাকে। কোন কোন ইবাদতের মধ্যে এমন গুণ রহিয়াছে যে আল্লাহ তাআলা তার সকল কাজের জিম্মাদারি নিজে নিয়ে নেন। যেমন হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, দিনের প্রথম ভাগে 4 রাকাত পড়তে থাকো, আমি তোমার সারা দিনের সকল কাজ সমাধান করে থাকব। তিরমিজি শরীফ।